দুই আলেমের স্বপ্ন, সিয়াম ও সাকিবের গল্প। বাংলাদেশের এক শান্ত জনপদ পঞ্চগড় জেলা। এই জেলার পাঁচ নং বড়শশী ইউনিয়নের নাউতারি গ্রামে বসবাস করেন আবদুল্লা জামশেদি। তার চোখে এক স্বপ্ন, এক পবিত্র আকাঙ্ক্ষা। তার দুই নয়নের মণি দুই পুত্রকে তিনি দেখতে চান আলেমে দিন হিসেবে। তার বড় ছেলে সিয়াম হাবিব বাবার স্বপ্নকে ধারণ করে পাড়ি জমিয়েছেন ঢাকা শহরে। সেখানে এক স্বনামধন্য মাদ্রাসায় সে গভীর মনোযোগে অর্জন করে চলেছে ইসলামিক জ্ঞান। অন্যদিকে ছোট ছেলে নাজমুস সাকিব গ্রামের এক মাদ্রাসায় বাবারই দেখানো পথে এগিয়ে চলেছে। বছরের বিভিন্ন সময়, বিশেষ করে ছুটিতে, যখন এই দুই ভাই তাদের নিজ ঘরে ফেরে, তখন এক ভিন্ন পরিবেশের সৃষ্টি হয়। বাবা মা মুগ্ধ চোখে দেখেন সিয়াম আর সাকিবের মধ্যকার সেই গভীর অটুট বন্ধন। তাদের খুনসুটি, তাদের একে অপরের প্রতি ভালোবাসা, তাদের বোঝাপড়া সবকিছুই যেন এক ঐশী দান। এই অবিচ্ছেদ্য মিল দেখে বাবা আবদুল্লা জামশেদির হৃদয় ভরে ওঠে প্রশান্তিতে।